নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে কথার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে মহালয়া, এবার মহালয়ার দিন ছোটকা সবাইকে ঘুম থেকে উঠাচ্ছে, বাচ্চাদের কাছেও গেছে, তারা উঠে পড়েছে। বলছে কেন উঠাচ্ছ, এখনো তো ভোর হয়নি। তো বলছে হয়ে গেছে, আজকে মহালয়া না, তো কোলের মধ্যে রেডিও নিয়ে এসছে। তাই মাফিন জিজ্ঞাসা করছে এটা কি? চিকি বলছে রেডিও। বলছে এটাতে ছোটোর থেকে আমরা মহিষাসুর মর্দিনী শুনি, তো আজকে আমরা সবাই মিলে শুনবো, চলো উঠে পড়ো। এই বলে সবাইকে ওঠাচ্ছে। এবার নিচে গিয়ে রেডিওটাকে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। পিসিয়া বলছে কিরে, প্রত্যেকবার তুই কিন্তু একই কাণ্ড করিস, সবাইকে ডেকে নিবি আর ডেকে নিয়ে তারপর রেডিও ঠিক করতে বসবি। বলে শোন, কোনো কাজ তো করিস না, হ্যাঁ যেটা করছিস সেটা করতে দে। বলে আহা, মানে এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। বলছে সারা রাত ধরে আমি কিন্তু এগুলো সাজিয়েছি গুছিয়েছি। হ্যাঁ, পিয়া বলছে আমিও। বলে হ্যাঁ হ্যাঁ স্বপ্নে, ছোটকা বলছে। এবার কিন্তু কর্তা দিদা কর্তা দাদু সবাই মিলে একদম রেডি হয়ে চলে আসে। সবাই কিন্তু সেজে গুজে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে, আবার ঘর বাড়িও সাজানো হয়েছে। ওদিকে কথাটা এখনো তর্পণ করে ফেরেনি। তো কর্তা দাদুরা জিজ্ঞাসা করছে কথাটা কখন আসবে। এই বলতে না বলতেই কিন্তু কথাটা চলে আসে, মানে কথা, অগ্নি, জুনি, অঙ্কিত এরা সবাই চলে আসে। আসতে না আসতে রেডিও ঠিকও হয়ে যায় অটোমেটিক্যালি, মানে মহিষাসুর মর্দিনী মানে মহালয়া শুরু হয়ে যায়। তো ছোটকা বলছে দেখলি তো তোরা এলি আর শুরু হয়ে গেল, দেখ তোরা না থাকলে কোনো কিছুই জমে না, এরকম বলছে আর কি। তো সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে এসছে। অগ্নি বলছে বাবা এরা উঠে পড়েছে, বাচ্চাদের বলছে। বলে হ্যাঁ সবাই উঠে পড়েছে, আবার সবাই রেডিও হয়ে নিয়েছে সুন্দরভাবে। তো এবার সবাই মিলে মহালয়া শুনতে বসেছে। পিসিয়া তার আগে শঙ্খধ্বনি দিয়েছেন। তো এবার সবাই মন দিয়ে কিন্তু মহালয়া শুনছে। এবার কথা উঠে যাচ্ছে, সম্ভবত জল খাওয়ার বানানোর জন্য হয়তো। তো অগ্নি বলছে এই আমি না প্ল্যান করেছি আজকে কিছু মানে হেলদি আর কিছু টেস্টি ব্রেকফাস্ট বানাবো। বলে বাবা আপনি তো ব্রেকফাস্ট নিয়ে কখনো মাথা ঘামান না। বলে না না আজকে আমি করবো, নিজে হাতে করবো। এই বলে রান্নাঘরে যাই আর কথাও সঙ্গে যাই। তো এবার আজকে নাকি রেনবো নুডলস বানাবে, একদম কালারফুল কালারফুল। আর কয়েকটা বাটিতে একদম কালার রাখা আছে, আর কালারগুলো হচ্ছে ভেজিটেবল থেকে বের করা, যেমন গাজর, পালং শাক, মানে এগুলো বিভিন্ন সবজি থেকে কালার বের করা আছে। যে কালারগুলোতে ডুবিয়ে ডুবিয়ে চাউমিনগুলোকে কালার করা হচ্ছে, তারপর সেগুলো দিয়ে রেনবো নুডলস বানানো হচ্ছে। তো বানানো হয়ে গেলে সবাইকে তারপর সার্ভ করা হয়। সবাই তো বেশ মজা করে খাচ্ছে, খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে, বাচ্চারাও বলছে খুব ভালো হয়েছে। তো এরপরে এদিকে কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে আসেন লালি। তো লালি বলছে ও সবাই চলে এসেছেন, আমার তো ঘুমটাই ভাঙেনি। তখন লালিকে চা চাউমিন দুটোই খেতে দিয়েছে কথা, বলছে নাও খেয়ে নাও। তো লালিও একদম গপাগপ গপাগপ খাচ্ছে। কথা এদিকে লালির দিকে তাকিয়ে আছে। লালি মনে মনে বলছে কেসটা কি, আমার দিকে এরকম তাকিয়ে আছে কেন?
আর ওদিকে কর্তা দাদুরা কিন্তু মানে পালের গোদা বলে কায়দা কানুন টিমকে, তাই বলছে বাবা এই পালের গোদা আবার নাকি গেছিলো তর্পণ করতে। তখন প্রিয়া বলছে হ্যাঁ ওই প্রত্যয় মানে তার দাদাও গেছিলো তাই বলছে। বলে হ্যাঁ সেই সুবুদ্ধি হয়েছে দেখছি এতদিনে। অগ্নি বলছে দেখছিস তো আবার শুরু করছে আবার শুরু করছে। তখন ছোটকা বলছে থাক না বাবা কোনো অসুবিধে নেই। এদিকে যখন চাউমিন বানাচ্ছিল রান্নাঘরে কথা আর অগ্নি, তখন কিন্তু তারা মানে কথা যেমন কথা বলছে না, চুপ করে আছে। অগ্নি ধন্যবাদ জানাই জানিয়েছিল আর কি যে বাচ্চাদের সামনে আর বড়দের সামনে আমাদের মধ্যে যে দূরত্বটা আছে সেটা যে আনতে দিসনি তার জন্য অনেক thank you, তাই বলছে। বলে চিন্তা করবেন না, আমাদের মাঝখানে যে দেওয়ালটা আছে সেটা কেউ দেখতে পারবে না, জানতেও পারবে না, এমন করে বলছে। তো অগ্নি তো শুনে মনটা খারাপ হয়ে যায়, না জানে কথার এই রাগ অভিমান কবে মিটবে। তো এদিকে লালির দিকে যখন কথা তাকিয়ে আছে তো কথা বলছে মনে মনে, এই দেবীপক্ষে আমি তোমার মুখোশটা টেনে খুলবো লালি, তাই বলছে। কথাও মানে লালিও কিন্তু অবাক হয়ে এই ব্যাপারগুলো ভেবে যাচ্ছে, তার দিকে কেন দেখছে কথা। ছোটকা বলছে আচ্ছা মহালয়া তো সকাল থেকে জমে উঠেছে, তাহলে একটা বিচিত্র অনুষ্ঠান হবে না গুহবাড়ির মানে মহালয়া বলে কথা। তখন প্রত্যয় বলছে হ্যাঁ আমি কিন্তু কোনো মানে ওদিক থেকে অঙ্কিতাকে আমি কিন্তু কোনো কাজ করবো না, মানে সব কাজ অঙ্কিতকে দিয়ে করি নাই তো। প্রত্যয় বলছে আমিও না, আমি অ্যাঙ্কারিং করবো। ছোটকাকে বলছে তুই সব কাজ করবি। আর ওদিকে ঋতু বলছে আমি কো অ্যাঙ্কার হব। প্রিয়া বলছে ব্যাস তাহলে হয়ে গেল, আর কোনো প্রোগ্রাম দেখতে হবে না, তাই বলছে। তখন তো প্রত্যয় একটা মানে মারবো একটা এরকম একটা ব্যাপার, তো সবাই মিলে রাজি হয়ে যায়। পিসিয়া বলছে যে কাজ করবে না না তার পিঠে আমি ডালের কাটা ভাঙবো। প্রত্যয় বলছে ভাগ্যিস হে মা দুর্গা তুমি মাকে দশটা হাত দাওনি, না হলে শুধু কি ডালের কাটায় সীমিত থাকতো, একটাতে ডালের কাটা, একটাতে খুন্তি, একটাতে হাতা, একটাতে চপ্পল। আবার ছোটকা বলছে হ্যাঙ্গার, বলে এই তুই চুপ কর, তুই কেন বলছিস, এই চলছে আর কি। পিসিয়া হাসছে। ফ্রেন্ডরা বলছে যে আমরাও হেল্প করবো আমরাও হেল্প করবো, তাই বলছে। ছোটকা বলছে এই যে শুরু মানে অ্যাঙ্কারিং করা শুরু করে দিয়েছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান প্রথমে যারা করবে আর কি সে তারা হচ্ছে কর্তা দাদু কর্তা দিদা, মানে মা বাবার কথা বলছে, তাদেরকে দিয়ে শুরু হবে বিচিত্রা অনুষ্ঠান। এবার কর্তা দাদু বলছে না না এই বয়সে আমাদের বলো না, কর্তা দিদাও না না করছে। তখন অগ্নি বলছে দেখছিস তো পারবে না, প্রত্যেক বছর তাই হয়, পারবে না পারবে না বলে। তখন কর্তা দাদু বলছে এই দেখো আমার দিকে কিন্তু তাক করছে, এই চলো এবার কিন্তু করতে হবে, মুখ রাখতে হবে, তুমি কিছু একটা করবে চলো। বলছে আমি কি করবো, এই যে সব কিছু আমার দিকে, এই বলে দুজন মিলে এবার ওঠে। এবার কর্তা দিদা তো বেশ সুন্দর একটা গান ধরে, তো এইভাবে তাদের পারফরমেন্সও করে, সবাই খুব আনন্দ পায়। তো বলছে যে তাহলে ছোটকা বলছে যে উৎসব অনুষ্ঠানে বাঙালির তো শুধু খাওয়া দাওয়া আর আনন্দ, এটা ছাড়া আর কি আছে। তো আজকে কচি পাঁঠার ঝোল, আহা মানে আমার তো আর কিচ্ছু চাই না, মানে জিভে জল এসে যাচ্ছে এরকম করে বলছে। তো বলছে বাড়ির যে ইঞ্জিন যারা আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে তারা তো তাদের পারফরমেন্স করলো, এবার বাকিদের পালা।
কথাকে বলছে অগ্নি এবং ইঞ্জিন নাকি, হুম ঠামটাও ঠিক আছে, আরেকজন তো কালসেটে পড়ার মতো ইঞ্জিন, হুম ঠিকঠাক চলেও না। বলছে এই পাচক, আমি বলছে আবার বলেছি না আজকে পুজোর দিনে কোনো ঝামেলা নয়। এবার ছোটকা নিজে আর পিসিয়া ভাই বোনে পারফরমেন্স করবে। এবার মাফিনরা তো দাদানের পারফরমেন্স দেখো দারুণ ফাটাফাটি বলেছে, আর এদেরকেও বলছে দারুণ দারুণ, হাততালি দিচ্ছে খুব বাচ্চারা। তো এবার ওরা তো একদম নাচে একদম মাতিয়ে দিয়েছে, সবাই তো খুব আনন্দ করছে। এই বলে প্রত্যেকেও টেনে নিয়ে এসছে। আর পিসিয়া ডালের কাঁটাটা ধরেছে যেন মহিষাসুর বধ করছে, মানে একদম ত্রিশূল যেন ওটা, এরকম একটা ব্যাপার। আর প্রত্যয় নিচে হা মানে এরকম অসুর হয়েছে এরকম ব্যাপার, হাসি হাসি ঠাট্টাও করছে ভালো এই নিয়ে। অ্যানি, প্রিয়া, অঙ্কিত সবাই মিলে নাচতে শুরু করে। এরপরে নাচতে শুরু করেছে জুনি, ঋতু এরা। আর ওদিকে তো চিকি বলছে দারুণ হয়েছে, দারুণ দারুণ। এবার অ্যানি আর প্রিয়াও যোগ দিয়েছে, আর সেই দুর্গা এলো দুর্গা এলো গানে সবাই নাচ করছে, বেশ সুন্দর লাগছে, সবাই খুব এনজয় করছে তাদের প্রোগ্রাম, বাচ্চারা তো খুবই মজা করছে। এরপরে কিন্তু যোগ দেয় কথা, কথাও এবার নাচ করতে থাকে সবার সাথে। তো গুহ পরিবারের মহালয়ার বিচিত্রা অনুষ্ঠান কিন্তু একেবারে জমে উঠেছে। এবার ওদের সাথে সাথে যোগ দিয়েছে ঋতু আর প্রত্যয়, তারা দুজনে একসাথে ডান্স করছে। ঋতু আর প্রত্যয় ডান্স করতে করতে আবার চলে এসেছে জুনিয়র অঙ্কিত, মানে এবার স্বামী স্ত্রীতে জোড়ায় জোড়ায় ডান্স করছে। জুনিয়র অঙ্কিতের পরে এসেছে এবার কথা আর অগ্নি, এবার তারাও জোড়ায় জোড়ায় ডান্স করছে। তো এক কথাই হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান জমজমাট। আর বসে বসে মজা দেখছে আর কি কর্তা দাদু কর্তা এদের, ওদিকে পিসিয়া মানে বাকি অন্যান্য মেম্বারেরা বসে বসে মজা নিচ্ছে। এবার কথা আর অগ্নি নাচ করতে করতে বাকিদের সবাইকে ডেকে নেয়। তো সেখানে অঙ্কিত, জুনি, ঋতু, প্রত্যয়, বাচ্চারা, অ্যানি, প্রিয়া সবাই মিলে, যারা যারা এতক্ষণ ধরে নাচ করছিল সবাই মিলে এসে যোগদান করে। আর ব্যাস তারা মজা করে নাচ করতে থাকে, আর মা দুর্গার আগমনীতে মাকে আগমন জানাতে থাকে আর কি। তো এইভাবে জমে উঠেছে কথা পরিবারের মানে গুহ পরিবারের কথা শ্বশুর বাড়ির মহালয়ার বিচিত্রা অনুষ্ঠান। ওরা তো প্রত্যেকে এনজয় করছে, আশা করি যে তোমরাও সবাই খুব এনজয় করেছো। তো আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন আরেক জমজমাট পর্বের রিভিউ নিয়ে। কারণ আগামী দিনে তো আমরা লালির যে কি শাস্তি হতে চলে চলেছে সেই শাস্তিটা স্বয়ং বাচ্চারাই দেবে তাদের হাতে, তো দেখতে পাবো আমরা, অপেক্ষায় থেকো। আজকের পর্বে বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু star jalsha র পর্দাতে চোখ রেখো। দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।